আসসালামু আলাইকুম। আজকে আলু ভর্তা নিয়েছি, এখানে ডিম পোচ, মানে আগের দিনের মুরগির গোশ ছিল, এখানে আলু দিয়ে রান্না। আজকে তাহলে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। নতুন আলু ভর্তা খুব মজা। সাথে গরম ডিম পোচ। শীতের দিন আপনাদের কার কার কাছে কি কি খাবার পছন্দ সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো বরাবর আলু ভর্তা পছন্দ। আমি সবসময় আলু ভর্তা হলে যেন আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের খাওয়াটা অনেক মজা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আমি খাওয়াটা শেষ করি। আল্লাহ হাফেজ।